Prophetic mindset through the lens of Seerah or through the lens of Sunnah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mizanur Rahman আজহারির নতুন ওয়াজ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মাইন্ডসেট কেমন ছিল?
অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে তার এই ভিডিওটির লিঙ্ক দেওয়া হবে ইনশাল্লাহ।
মাইন্ডসেট শব্দটার সাথে আমরা মোটামুটি পরিচিত না সবাই, কি বলেন? মাইন্ডসেট মানে কি? মনস্তত্ত্ব, তাই তো? মানুষের মেন্টাল অ্যাটিটিউড, সে যেভাবে ভাবে, যেভাবে চিন্তা করে, একটা মানুষ তার চারপাশের জগৎটাকে যেভাবে দেখে, যেভাবে ভাবে, যেভাবে চিন্তা করে এবং যেভাবে সে সিদ্ধান্ত নেয়, এটাকে বলে তার mindset, the way of thinking.
ডক্টর মিজানুর রহমান আজহারি এবং ওই একই অনুষ্ঠানে
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাইন্ডসেট কেমন ছিল?
মাহমুদুর রহমান প্রথম আলোর সম্পাদকের
তিনি বিভিন্ন সিচুয়েশনে কিভাবে সিচুয়েশনটাকে ডিল করতেন, ওনার অ্যাপ্রোচ কেমন ছিল, কোন পরিস্থিতিতে কিভাবে রিয়্যাক্ট করতেন, কিভাবে রেসপন্স করতেন, কিভাবে থিঙ্ক করতেন, কিভাবে ডিসিশন মেকিং করতেন, এই টোটাল বিষয়টাকে আজকে আমরা prophetic mindset through the lens.
ভাষণ বা বক্তব্যটির ভিডিও লিঙ্ক ইনশাল্লাহ দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা শুনবেন। তারা দোনোজনে মিলেই মুসলিম বাংলাদেশে মুসলমানদের ইউনিটি বা ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। আগামী ৫ই সেপ্টেম্বর ১২ই রবিউল আউয়াল শুক্রবার বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে জুম্মার নামাজের পর সকল মুসলিম দলগুলোকে সাথে নিয়ে Bangladesh Unitted Muslim Brotherhood নামে নতুন রাজনৈতিক ঐক্যজোটের ঘোষণা দিন এবং ওই দিন সারা বাংলাদেশের ১৯ কোটি মুসলমানকে March for United Muslim Brotherhood কর্মসূচির ঘোষণা দিন। এবং যদি মুসলমানদের ঐক্য আপনারও কাম্য হয়, সাধারণ মুসলিম হিসাবে আপনারা এর উপর ভিডিও করুন এবং ইউটিউবে এটা আপলোড দিন অথবা ফেসবুকে পোস্ট দিন, এবং যাতে ১২ই রবিউল আউয়াল ৫ই সেপ্টেম্বর শুক্রবার বাংলাদেশের প্রধান মসজিদ বায়তুল মোকাররমে সকল ইসলামী দলগুলির নেতা এবং কর্মীরা মিলে একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে এবং ফেসিবাদকে চিরতরে বাংলাদেশ থেকে নির্মূলের লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে ইউনাইটেড মুসলিম ব্রাদারহুড নামে একটি ইউনাইটেড প্ল্যাটফর্ম তৈরি করেন এবং ঐক্যবদ্ধভাবে জোটবদ্ধ হয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা প্রদান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আজকে পবিত্র আখিরি চাহাল সোমবার, এই দিনে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষবারের মতো রোগ মুক্তি লাভ করেছিলেন এবং তিনি গোসল করেছিলেন এবং উম্মতের সাথে, সাহাবীদের সাথে মসজিদে নববীতে নামাজ আদায় করেছেন। সমস্ত মুসলিম উম্মাহ এই বিশেষ দিনটিকে বিশেষভাবে উদযাপন করেন। আমরা যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে নিজেদেরকে দাবি করি, মুসলিম হিসেবে দাবি করি, এই ভিডিওটি তাদের জন্যে। এবং যারা ইহকাল এবং পরকালে মহান আল্লাহ তাআলার সামনে নিজেকে মুসলিম হিসেবে পরিচিত করাতে চান, এই ভিডিওটি তাদের জন্যে। এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। যদি গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে আপনারাও আমার মতো ভিডিও করে বা সামাজিক সাইটে, ফেসবুকে শেয়ারিংয়ের মাধ্যমে, পোস্ট দেওয়ার মাধ্যমে ওই গুরুত্বপূর্ণ বিষয়টি সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং যাতে আল্লাহ তাআলা আমাদের মধ্যে মুসলিম ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। ভিডিওর শুরুতেই আমি আপনাদের এক নজরে কোরআন বইটি সম্পর্কে একটু বলতে চাই। এই এক নজরে কোরআনটি হচ্ছে লেখক ডক্টর মিজানুর রহমান আজহারি। অনেক সুন্দরভাবে তিনি এক নজরে কোরআন বইটিতে বিভিন্ন সূরা এবং আয়াতের বিভিন্ন বিষয় বা দিক তুলে ধরেছেন এক নজরে কোরআন থেকে। এবং সূরা নামলের অংশটুকু আপনাদের দেখাচ্ছি। দেখুন, তিনি একটি সূরা কয়ভাবে ধারাবাহিকভাবে বর্ণনা করেছেন, কিভাবে এই সূরার বিষয়বস্তুগুলো আলোচনা করেছেন। প্রথমে এর তারতিব বিন নজুল, নাজিলের ধারাবাহিকতা, তারতিব ফিল মুসহাফ, কোরআন মজিদে এর বিন্যাস, নামের রহস্য নিয়ে আলোচনা করেছেন, মেজর থিম কি তা নিয়ে আলোচনা করেছেন, সূরা শুরু শেষ সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন, এর শানে নজুল নিয়ে আলোচনা করেছেন, সেগমেন্ট নিয়ে আলোচনা করেছেন, ফজিলত নিয়ে আলোচনা করেছেন, কস্ট অ্যান্ড ইফেক্ট নিয়ে আলোচনা করেছেন, গতিপথ, সেন্ট্রাল থিম নিয়ে আলোচনা করেছেন এবং ওভারভিউ। এখানে মূলত তিনি আয়াতের একটি সরল বাংলা অনুবাদ পেশ করার চেষ্টা করেছেন, তারপরে কেস স্টাডি নিয়ে আলোচনা করেছেন, শেষে রিফ্লেকশন বা তাদাব্বুর নিয়ে আলোচনা করেছেন।
আজকে আমি আপনাদের সূরা নামল এই জন্য দেখাচ্ছি, একটি বিশেষ কারণ আছে। কারণ সূরা নামলের বাংলা অর্থ হচ্ছে, দেখুন সূরা নামলের অর্থ, নামের অর্থ হচ্ছে পিঁপড়া। সুলাইমান আলাইহিস সালাম একবার তার বাহিনী নিয়ে অভিযানে বের হন। সেই বাহিনী দেখে একটি পিঁপড়া তার দলের বাকি সব পিঁপড়াকে গর্তে ঢোকার পরামর্শ দেন, যাতে তারা সুলাইমান বাহিনীর পদে পিষ্ট না হয়। ওই পিঁপড়ার ভাষণটি স্থান পেয়েছে এই সূরার ১৮ নম্বর আয়াতে। চলুন আমরা সূরা কোরআনের এই আয়াতটি দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। বিসমিল্লাহ। যখন তারা পিপীলিকার অধ্যুষিত উপত্যকায় পৌঁছালো, তখন এক পিপীলিকা বলল, হে পিপীলিকা বাহিনী, তোমরা তোমার গৃহে প্রবেশ করো, যেন সুলাইমান আলাইহিস সালাম এবং তার বাহিনী তাদের অজ্ঞাতসারে তোমাদের পদতলে পিষ্ট করে না ফেলে। দেখুন, পিপীলিকার এই উক্তিটি আল্লাহর কাছে খুবই পছন্দ হয়েছিলেন এবং তিনি এই উক্তিটি বা এই কথাগুলো সুলাইমান আলাইহিস সালামের কান পর্যন্ত পৌঁছে দিয়েছেন। মানে তার আহ্বান, পিঁপড়ার আহ্বান সুলাইমান আলাইহিস সালাম নিজেও শুনেছেন এবং তিনি মৃদু হেসেছেন। আমার মনে হয় আল্লাহ, মহান আল্লাহ তাআলা তিনিও হেসেছেন যে একটা পিপীলিকা, ক্ষুদ্র পিপীলিকা, তারপরও সে তার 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 কওমকে, তার জাতিকে সুলাইমান আলাইহিস সালামের বাহিনীর হাত থেকে রক্ষা করার জন্যে। সুলাইমান আলাইহিস সালাম একটি মুসলিম সাম্রাজ্যের খলিফা ছিলেন, নবী রসুল ছিলেন, তাও তার হাত থেকে বাঁচানোর জন্যে, যাতে তারা পদতলে পিষ্ট না হয়, এই জন্যেই তিনি আহ্বান করেছেন। সুলাইমান আলাইহিস সালাম কোনো ফ্যাসিস্ট ছিলেন না। সুলাইমান আলাইহিস সালাম একজন নবী এবং রসুল ছিলেন এবং আল্লাহ তাআলাকে তাকে অনেক অনেক জ্ঞান দান করেছেন। পরবর্তীতে উনি এই উক্তিটি শোনার পরে একটি দোয়া করেন যে সুলাইমান আলাইহিস সালাম ওই উক্তিতে মৃদু হাসলেন এবং বললেন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে সামর্থ্য দিন যাতে আমি আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। তার মানে পুরো কৃতিত্বটাই তিনি আল্লাহকে দিলেন এবং আমার প্রতি এবং আমার পিতার প্রতি আপনি যে অনুগ্রহ করেছেন তার জন্য, এবং যাতে আমি সৎকর্ম করতে পারি যা আপনি পছন্দ করেন। দেখুন এখানে সৎকর্ম কি, এটাও একটা সৎকর্ম ছিল যে তিনি অজ্ঞাতসারে কোনো পিতাকে কোনো পিপীলিকাকে মারতে চাচ্ছিলেন না, এবং আল্লাহ তাআলা তার এই বিশেষ জ্ঞান দেওয়ার কারণে, তিনি পিপীলিকার ভাষা বোঝার কারণে এটা সম্ভব হয়েছে এবং আল্লাহ তাআলা যে তাকে এই বিশেষ জ্ঞান দান করেছেন, এই জন্য তিনি শুকরিয়া আদায় করছেন। বলছেন, আমি আপনার অনুগ্রহ আমাকে আপনার সৎকর্মপরায়ণ বান্দাদের শ্রেণীভুক্ত করুন। মূলত এই বিষয়টা আমি এই জন্যেই এই ভিডিওতে নিয়ে এসেছি যে আল্লাহ তাআলা কত ক্ষুদ্র একটি মাখলুক হচ্ছে পিপীলিকা, কিন্তু যখন এই পিপীলিকা তার নিজের জাতিকে বাঁচানোর জন্যে যখন আহ্বান করলো, আল্লাহ সেই আহ্বানকে কোরআনের আয়াত বানিয়ে দিলেন। তো আপনি আমি অতি ক্ষুদ্র নগণ্য একজন সাধারণ মুসলিম, মানে আমি কোনো মুসলিম দলের নেতা না। ইনশাআল্লাহ যারা আমার ওয়াজ, আমার বক্তব্যগুলি শুনছেন, কথাগুলি শুনছেন, হ্যাঁ, তারাও অধিকাংশই সাধারণ মুসলিম। বিভিন্ন মুসলিম দলের সাথে আপনার সম্পৃক্ত থাকতে পারেন এবং নেতাদের বিভিন্ন নির্দেশ পালন করে দলীয় ও কর্মকাণ্ডে অংশগ্রহণও করেন, এবং সেই দলকে আপনারা সমর্থন করেন। কিন্তু এই বাংলাদেশে অসংখ্য মুসলিম দল আছেন যারা নিজেদেরকে সঠিক মুসলিম দল হিসাবে দাবি করেন যে তারাই মদিনার ইসলামের প্রচারক এবং অন্যরা কাফের। আমি মূলত আপনাদের বাংলাদেশে কতটি মুসলিম দল আছে এ বিষয়ে একটু তথ্য দিতে চাই। উইকিপিডিয়া আপনারা যদি বাংলাদেশের রাজনৈতিক দল নিয়ে সার্চ দেন তাহলে এটা পাবেন। উপবিষয় শ্রেণীভুক্ত 12টি উপবিষয় শ্রেণীর মধ্যে 12টি উপবিষয় শ্রেণী নিচে দেওয়া হলো, যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ঐক্যজোট, ব দিয়ে বাংলাদেশ খিলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ তরিকত ফেডারেশন। এদের প্রত্যেকটি দলের বিস্তারিত বিবরণ আপনারা ওখানে ক্লিক করলে জানতে পারবেন। খেলাফতে মজলিস খ দিয়ে বর্গীয়তে জামায়াতে উলামে ইসলামী বাংলাদেশ, ম দিয়ে Muslim Brotherhood, Muslim League, ন দিয়ে নেজামে ইসলামী পার্টি, হ দিয়ে হিজবুত তাহরীর। বাংলাদেশ ইসলামী রাজনৈতিক দল বিষয় শ্রেণীতে অন্তর্ভুক্ত নিবন্ধনসমূহ। এই বিষয়ে অন্তর্ভুক্ত মোট 12টি, যেমন ইসলামী ফ্রন্ট বাংলাদেশ, ইসলামী ঐক্যজোট, ইসলামী রাজনৈতিক, ইসলামী জাতীয় ঐক্য ফ্রন্ট, খেলাফতে মজলিস, খেলাফতে রব্বানী পার্টি, নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশে ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ কংগ্রেস, বাংলাদেশের খিলাফত আন্দোলন, বাংলাদেশে ও তরিকত ফেডারেশন এবং জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ, মানে অসংখ্য, সম্ভবত 12টি দলের নাম এখানে এসেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11, জি 12টি নাম এসেছে। যাক আলহামদুলিল্লাহ, বাংলাদেশে 12টি ইসলামী দল রয়েছে। তারা নিজেদেরকে পরিপূর্ণ ইসলামী দল হিসেবে দাবি করেন এবং অন্যদেরকে সাধারণত বেদাতে ডুবে থাকা এবং যে গুমরার মধ্যে ডুবে থাকা, হ্যাঁ, কাফের দল হিসেবে দাবি করেন। কিন্তু এইখানেই আমার প্রশ্ন যে 18 কোটি মুসলমান, ১৯ কোটি মুসলমানের এই দেশ এবং এখানে ইসলামের ঐক্য কতটা জরুরি। 24-এ গণ অভ্যুত্থানের পর একটা ফেসিবাদ সরকার 17 বছর পর উৎখাত হওয়ার পরে আমরা কেউই, বিশেষ করে যারা মুসলিম দলগুলি অনুসরণ করি বা ইসলামের অনুসরণ করি, যারা সমাজে এবং সরকারি প্রতিষ্ঠানগুলিতে বা বেসরকারি প্রতিষ্ঠানগুলিতে বা সমাজের সর্বত্রই বৈষম্যহীন, হ্যাঁ, এবং ন্যায় বিচারপূর্ণ একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় বা দেখতে চায় ভবিষ্যতে, তারা সকলেই ফেসিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং 24-এ গণ অভ্যুত্থানের সময় তারা আন্দোলনে শরিক ছিলেন। কিন্তু আমরা কেউই চাই না একটি ফেসিবাদ দল বা ফেসিস্ট সরকার চলে যাওয়ার পর আবার নতুন একটি ফেসিবাদের জন্ম হোক এবং অন্য কোনো রাজনৈতিক দল আবার বাংলাদেশে আসুক যারা আগের মতো, পূর্বের মতো এবং ফেসিস্ট শাসন কায়েম করেন এবং নির্বিচারে হত্যা, তারপরে লুণ্ঠন, তারপরে চাঁদাবাজি করেন, হ্যাঁ, এবং রাষ্ট্রের সর্বত্রই দলীয়করণ করেন এবং অন্যান্য মুসলিম দলগুলিকে আবার এবং সাধারণ জনগণকে আবার নিজের ক্ষমতায় টিকিয়ে রাখার জন্যে হত্যা, গুম, খুন এবং বিভিন্নভাবে রাজনৈতিক হয়রানি এবং বিভিন্ন মামলা দিয়ে হয়রানি করার মাধ্যমে তাদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা করেন। মুসলিম উম্মার জন্যে আসলে ঐক্যটা কতটা জরুরি।
মাত্র 3 দিন আগেই ইসলামিক কনফারেন্সে মৌলানা মিজানুর রহমান আজহারি খুব সুন্দরভাবে এই ওয়াজটি করেছেন। এমনকি ডক্টর মিজানুর রহমান আজহারিকে বসিয়ে রেখে মাহমুদুর রহমান, যিনি প্রথম আলোর সম্পাদক যদি আমি ভুল না করি, তিনি একটি বক্তব্য, শুভেচ্ছা বক্তব্য দিয়েছেন। সেখানেও তার বিষয়বস্তু ছিল মুসলিম উম্মাহ। আমি তার বক্তব্যের কিছু অংশ আপনাদেরকে শোনাতে চাই।
ছিলেন বায়াজিদ ওয়ান, বায়াজিদ এক। তো বায়াজিদ এক যখন যুদ্ধ করছিলেন পশ্চিমাদের বিরুদ্ধে, ইউরোপে যুদ্ধ করছিলেন, এবং তিনি যখন প্রায় হাঙ্গেরি এবং অস্ট্রিয়া ছিলেন, এবং তিনি যখন প্রায় হাঙ্গেরি এবং অস্ট্রিয়া প্রায় তিনি যুদ্ধে জয়লাভ করছিলেন, সেই সময় আর একজন মুসলমান শাসক উজবেকিস্তানের, আমরা যাদেরকে আমাদের ভাষায় তৈমুর লং বলি, ওরা বলে তিমুর, তিমুর বলে আমরা তৈমুর বলি।
ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেখুন, এক মুসলিম শাসক যখন ইউরোপ দখল করছে।
তিমুর হলো ন্যাশনাল হিরো অফ উজবেকিস্তান। সেই তৈমুর আক্রমণ করেন অটোমান এম্পায়ার, অর্থাৎ তুরস্ককে আক্রমণ করেন, এবং সেই কারণে ইউরোপে যুদ্ধ বন্ধ করে বায়াজিদ ওয়ানকে ফিরে আসতে হয় এশিয়াতে তৈমুরের আক্রমণ মোকাবেলা করার জন্য, এবং তিনি যুদ্ধে তৈমুরের কাছে পরাজিত হন এবং বায়াজিদ ওয়ান বন্দী হন তৈমুরের কাছে, এবং তিনি শেষ পর্যন্ত বন্দী অবস্থায় আত্মহত্যা করেন। এই কথাটা আমি এই জন্য বলছি যে আমাদের অনৈক্য বোঝানোর জন্য, যে যেখানে একজন মুসলমান সুলতান যুদ্ধ করছে খ্রিস্টান রাজাদের বিরুদ্ধে, সেই সময় আর একজন মুসলমান সুলতান পিছন দিক দিয়ে সেই মুসলমান রাষ্ট্রের উপর আক্রমণ করছে। আপনি সমস্যাটা বোঝেন, আমাদের এই জিনিসগুলো আমাদের বোঝা দরকার। না হলে আমার আগে একজন বক্তা বলেছেন পৃথিবীতে প্রতি চারজনে একজন মুসলমান, তারপরেও আমরা পৃথিবীতে শুধু অত্যাচারিত হচ্ছি।
বাকিটি আপনারা ভিডিও থেকে দেখে নেবেন। মূলত আপনাদের যে বিষয়টি শেয়ার করতে চাই তা হচ্ছে, সেপ্টেম্বর মাসে ৫ই সেপ্টেম্বর ১২ই রবিউল আউয়াল, যদি ভুল না হয়, এই ১২ই রবিউল আউয়ালকে সামনে রেখে যাতে সমস্ত ১২টি মুসলিম দলগুলি আমি আপনাদের দেখিয়েছি, নামগুলি পড়েও শোনাইছি, এই ১২টি মুসলিম দল ঐক্যবদ্ধ হয়ে একটি একক প্ল্যাটফর্মে এসে যাতে দাঁড়াতে পারে, এবং ঐক্যবদ্ধভাবে সামনে নির্বাচন করে। এজন্য আপনারা সবাই এই বিষয়টির উপর বেশি বেশি করে ভিডিও এবং ফেসবুকে পোস্ট করতে থাকবেন এবং যাতে আমাদের ইসলামী দলগুলির নেতারা নিজেদের বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হয় এবং ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করেন এবং প্রকৃতপক্ষে যাতে বাংলাদেশে পুনরায় ফেসিবাদ ফিরে না আসে এই জন্যে তারা চেষ্টা করবেন। এবং যারা 24-এ গণ অভ্যুত্থানের সময় নেতৃত্ব দিয়েছেন সেই এনসিপিকেও তারা তাদের ঐক্যের মধ্যে নিয়ে আসার জন্যে তারা তাদের সাধ্যমতো চেষ্টা করবেন। কারণ এনসিপি ও বৈষম্যের বিরুদ্ধে 2024 সালে জুলাই মাসে আন্দোলন করেছেন। প্রায় 1500-র উপর নিরীহ শিক্ষক ও জনসাধারণ শহীদ হয়েছেন। এই ফেসিবাদকে 17 বছরে ফেসিবাদকে দেশ ছাড়া করার জন্যে, কিন্তু পুনরায় যাতে কোনো ফেসিবাদ আবার বাংলাদেশে নতুনভাবে সরকার গঠন করতে না পারে, এই জন্যে ফেসিবাদ বিরোধী যারা আছেন তাদের অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। মুসলিম ঐক্য ইসলামের বিজয়ের জন্যে কতটা জরুরি তা বোঝানোর জন্যে আমি সূরা ফাতাহার 10 নম্বর আয়াতটি আপনাদের পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা।
যারা তোমার বায়াত গ্রহণ করে তারা তো আল্লাহরই বায়াত গ্রহণ করে, আল্লাহর হাত তাদের হাতের উপর। সুতরাং যে ওটা ভঙ্গ করে, ওটা ভঙ্গ করবার পরিণাম তারই উপর বর্তাবে এবং যে আল্লাহর পথে অঙ্গীকার পূর্ণ করে তিনি তাকে মহাপ্রতিদান দিবেন। সূরা ফাতাহ শানে নজুল। সূরা ফাতাহা 48 নম্বর সূরা, ষষ্ঠ হিজরিতে মক্কা বিজয়ের পূর্বে মক্কায় মুশরিকদের সাথে মুসলমানদের যে ঐতিহাসিক শান্তি চুক্তি হয়, যা হুদায়বিয়ার সন্ধি নামে পরিচিত। এই সন্ধিটি মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। আল ফাতার মূল বিষয় হলো হুদায়বিয়ার সন্ধি এবং এর মাধ্যমে মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে আসা বিজয় এবং সুসংবাদ। হুদায়বিয়ার সন্ধির পরেই ষষ্ঠ হিজরি হুদায়বিয়ার সন্ধির পরেই মাত্র 2 বছরে মুসলমানদের মক্কায় বিজয় সংঘটিত হয়েছিল এবং হুদায়বিয়ার সন্ধিগুলি অপমানজনক হলেও আল্লাহ তাআলা সূরা আল ফাতার মাধ্যমে এটাকে সুস্পষ্ট বিজয় বলেছিলেন। শুধু একটি মুসলমানদের সাথে কাফেরদের একটি সন্ধি চুক্তিও যদি আল্লাহর কাছে বিজয়, মুসলমানদের বিজয় হিসেবে বা গুরুত্বপূর্ণ হিসেবে আল্লাহর কাছে মনে হয়ে থাকে, তাহলে মুসলমানদের সাথে মুসলমানদের ঐক্য বা শান্তির জন্যে, সহ অবস্থানের জন্যে এবং ইসলাম প্রতিষ্ঠার জন্যে যদি তারা ঐক্যবদ্ধ হয়ে একটি চুক্তিতে আসে, একটি সমঝোতায় আসে এবং একটি ঐক্য গড়ে তুলতে পারে এবং ওই ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা খুশি হবেন। আল্লাহ রসুল ইসলামের প্রচারের জন্যে, প্রসারের জন্যে এবং ইসলামের মুসলমানদের রক্ষার জন্যে এবং মুসলমানদের নিরাপত্তার জন্যে যদি হুদায়বিয়ার সন্ধি করতে পারেন, তাহলে 12টি মুসলিম দল উচিত মহানবীর এই জীবনের এই ঐতিহাসিক এই ঘটনাটি স্মরণ করে তারাও ১২ই রবিউল আউয়াল শুক্রবার জুম্মার পর বায়তুল মোকাররমে সকল ইসলামী দলের প্রধান মিলে একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করবেন এবং ঐক্যের ঘোষণা দিবেন। এবং সূরা আল ফাতাহা, সূরা আল ফাতার ২৮ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনি তার রাসূলকে হিদায়াত ও সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন, অপর সমস্ত দ্বীনের উপর তাকে জয়যুক্ত করবার জন্য সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। ১২ই রবিউল আউয়াল ৫ই সেপ্টেম্বর শুক্রবার বায়তুল মোকাররমে জুম্মার নামাজের পর সকল মুসলিম দলগুলির যারা নেতৃত্ব দিচ্ছেন, সকল মুসলিম দলের প্রধান নেতারা এবং তাদের অনুসারীরা একত্রিত হয়ে একটি ইসলামী ঐক্য জোট গঠন করার মাধ্যমে আগামী নির্বাচনে বাংলাদেশে ইসলামী শাসন নিশ্চিত করার জন্যে পদক্ষেপ গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আর যাতে তারা এটা করতে পারেন, করেন, এই জন্যে সকল সাধারণ মুসলিম এবং সাধারণ নেতাকর্মীরা আপনারা এই ব্যাপারে, এই ঐক্যবদ্ধ হওয়ার ব্যাপারে বেশি বেশি করে ভিডিও এবং সামাজিক সাইটে পোস্ট করতে থাকুন, যাতে আমাদের নেতারা সমস্ত দূরত্ব ভুলে ঐক্যবদ্ধ হয় এবং একটি ঐক্যবদ্ধ ইসলামী প্ল্যাটফর্ম তৈরি করেন। Bangladesh United Islamic Brotherhood, Bangladesh United Muslim Brotherhood গঠন করার মাধ্যমে বা ঐক্যবদ্ধ একটি রাজনৈতিক জোট গঠন করার মাধ্যমে একসাথে ঐক্যবদ্ধভাবে সামনের নির্বাচনে অংশগ্রহণ করার মাধ্যমে চিরতরে ফেসিবাদকে বাংলাদেশের মাটি থেকে উৎখাতের জন্যে তারা চেষ্টা করতে পারেন। ২৪শে গণ অভ্যুত্থানের সময়, আন্দোলনের সময় যারা প্রত্যক্ষ নেতৃত্ব দিয়েছেন, তারা নতুন একটি দল গঠন করেছেন, এনসিপি। আপনারা সেই দলকেও এই মুসলিম জোটের সাথে সংযুক্ত করতে পারেন, তাদেরকেও আহ্বান করতে পারেন। কারণ ১৪০০ নিরীহ ছাত্র, শিক্ষক ও জনতার জীবনের বিনিময়ে যে ফেসিবাদ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, তা যাতে কখনোই আবার বাংলার মাটিতে ফিরে না আসে এবং ওই রকম ধারার কোনো রাজনৈতিক দল আবার ক্ষমতায় এসে গুম, খুন, চাঁদাবাজি এবং ক্ষমতার জন্যে নৈরাজ্য সৃষ্টি করতে না পারে।